দারুব্রহ্ম বলতে সাধারণ কাঠের তৈরি দেবদেবীর মূর্তি বোঝায় তবে এই দারু ব্রহ্ম অনেকটাই আলাদা জগন্নাথ দেবের মূর্তি বিশেষ ধরনের নিমকাঠ দিয়ে তৈরি করা হয় বহু যুগ ধরে এই প্রথা অপরিবর্তিত আছে প্রথম দারুব্রহ্ম ভেসে আসে সমুদ্রে তাকে মূর্তি রূপ দেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা বর্তমানে জগন্নাথ দেব ও তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রার গায়ের রঙ অনুযায়ী কাঠ নির্বাচন করা হয় একাধিক শর্ত এবং বিশেষত্ব থাকতে হয় প্রথম শর্ত কাঠটি একদম নিখুঁত এবং মুক্ত হতে হবে জগন্নাথদেবের মূর্তি নির্মাণে নিমের যে কাঠটি নির্বাচন করা হয় সেই নিমগাছটিকে চার শাখা বিশিষ্ট হতে হয় নিম গাছটির নিচের অংশের গাছের শিকড়ের পিঁপড়ের ঘর কিংবা সাপের গর্ত থাকতে হবে গাছটি শ্মশানের তিন মাথার মোড়ে থাকতে হবে না হলে তিন দিকে পাহাড় বেষ্টিত জায়গায় গাছের সমন্বয় আছে এই ধরনের নিমগাছের কাঠ জগন্নাথদেবের জন্য নির্বাচন করা যেতে পারে এই সমগ্র প্রক্রিয়াটি পুরীর দায়িত্বপ্রাপ্ত দৈতাপতিদেব তত্ত্বপাদানে থাকে একটি তথ্য অনুসারে এই দারু ব্রহ্ম মূর্তিতে বিরাজমান শ্রীকৃষ্ণের অক্ষত এবং অমর পিণ্ড যা ব্রহ্ম পদার্থ এবং সেই থেকেই ব্রহ্ম নামকরণ করা হয় নব কলবরের সময় এই ব্রহ্ম পদার্থ পুরনো দারু ব্রহ্ম থেকে নতুন দারু ব্রহ্মতে স্থানান্তরিত করা হয় এই ব্রহ্ম পদার্থ দেখা বা স্পর্শ করা নিষেধ তাই সেই সময় কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়